চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই chicken biryani রান্না করবেন সহজ ওয়েতে, রেস্টুরেন্ট স্টাইলে। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। তবে ভিডিও স্কিপ করা যাবে না, একেবারে প্রপারলি এক্সপ্লেন করব, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। Let's go. প্রথমে আমি এক কেজি চাল, এটা হচ্ছে বাসমতি চাল, এক কেজি চাল নিয়েছি। আর এই চালগুলো একবার ওয়াশ করতে হবে ভালো করে, ভালো করে একবার ওয়াশ করে পানিগুলো ফেলে দিয়ে আবার ওয়াশ করে আবার পানি দিয়ে আধা ঘন্টা এই চাল ভিজিয়ে রাখতে হবে। আমরা রেস্টুরেন্টে যখনই biryani খাই, বিরিয়ানির চালটা একটা ময়েশ্চার থাকে, ময়েশ্চারটা কারণ হচ্ছে চালগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণে, এই জন্য চালগুলো ড্রাই হয়ে যায় না। তো এটা হচ্ছে চালের জন্য মেন সিক্রেট। সো আমি এখন এই চালটাকে ভালো করে একবার ওয়াশ করে নিচ্ছি, তারপর পানিতে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব। এর ভিতরে বাকি সবগুলো প্রিপারেশন করব, পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে পারবেন। chicken ম্যারিনেশনের জন্য আমি এখানে আদা রসুন পেস্ট নিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। যখনই আদা রসুন পেস্ট করবেন সিক্সটি টু ফর্টি রেশিওতে, অর্থাৎ ষাট গ্রাম যদি আদা দেন সেক্ষেত্রে চল্লিশ গ্রাম দিবেন রসুন, তাহলে আদা রসুনের যে ফ্লেভার কম্বিনেশন সেটা ভালো হবে। তারপর হলুদ দিচ্ছি এক টি স্পুন, টক দই দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, অল্প একটু জর্দা কালার, জর্দা কালারটা না দিলেও চলবে, কালারটা সুন্দরের জন্য অল্প একটু জর্দা কালার ইউজ করেছি এখানে হাফ টি স্পুন। আর সয়াবিন তেল দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপে চার ভাগের এক ভাগ। আর একটু লেবুর রস, লেবুর রসটা অবশ্যই চিকেনে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা প্রপারলি আপনার টেন্ডার হবে। লেবুর রস এবং লবণ যখন চিকেনের ভিতরে যায়, চিকেনের টেস্ট এমনিতে ডাবল হয়ে যায়। এই জন্য আমি জাস্ট একটা লেবুর রস চেপে নিচ্ছি। এখন এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি chicken নিয়েছি টোটাল আঠারোশো গ্রাম। আপনারা চাইলে একটু কম বেশি করে chicken দিতে পারেন। আমি সাজেস্ট করি এক কেজি চাউলের সাথে আপনারা chicken অন্তত দুই দুই কেজি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কি বলে চালের যে ব্যালেন্সটা, সেই বিরিয়ানির যে চালের ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা ভালো হবে। মশলাগুলো একটু চেষ্টা করবেন যে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, তাহলে পারফেক্টলি একটা ঘ্রাণ আসবে। ওকে, এখন chicken, এই চিকেনটা আমি ম্যারিনেশন করে তিন চার মিনিট রেখে দেবো, তারপর chicken ফ্রাই করব। তারপর চার পাঁচ মিনিট চিকেনটা রাখার পর আমি এখানে আলু অ্যাড করতেছি। বিরিয়ানিতে আলু আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা চাইলে আলুটা অ্যাভয়েডও করতে পারেন chicken বিরিয়ানিতে, বাট আমার কাছে আলু ভালো লাগে, এই জন্য আমি আলু দিয়েছি। আলু দিয়েছি পাঁচ পিস, কেটে দিয়েছি মাঝখানে। আলু একটু মাখিয়ে নিচ্ছি। এখন চিকেনগুলো ফ্রাই করব। চাল সিদ্ধ করার জন্য এখানে আমি তিন চার পিস তেজপাতা দিচ্ছি, তিন চার পিস দারচিনি, ছয় সাত পিস এলাচি, এলাচিগুলোর সাইজ অনেক ছোটো ছিল এই কারণে বেশি লেগেছে। সাত আট পিস লং, একটা স্টার এলাচ, আর দুইটা হচ্ছে কালো বড় এলাচ। অবশ্যই কয়েক পিস জয়িত্রী দিতে হবে, জয়িত্রী। আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। লবণ লাগলে একটু কম বেশি করে দেওয়া যাবে, তবে এই পানিতে লবণের পরিমাণটা একটু বেশি থাকবে, কারণ চালটা সিদ্ধ হলে পানিটা ফেলে দিব, তখন লবণ বাকিগুলো পানির সাথে চলে যাবে। আর যদি লবণ এখানে কম দেন অথবা লবণ ব্যালেন্স করে দেন তাহলে চালে কিন্তু প্রপার লবণ যাবে না। এখন পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি, এর ভিতরে আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। তারপর চিকেনগুলো ফ্রাই করার জন্য একটা পাতিলায় আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন ভালোভাবে একেবারে গরম হয়ে যাবে তারপর চিকেনগুলো ছাড়বেন। বিসমিল্লাহ। এর ফাঁকে ফাঁকে আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। চিকেনটা যখন তেলে ছাড়বেন এক পাশ পরিপূর্ণ ফ্রাই না হওয়া পর্যন্ত ঘুরাবেন না, একটু করে chicken ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে আর নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। chicken কিন্তু একেবারে পরিপূর্ণভাবে ভেজে নেবেন না, তাহলে chicken শক্ত হয়ে যাবে। এটা কিন্তু রোস্ট না, এটা বিরিয়ানির জন্য chicken ফ্রাই করা। chicken মোটামুটি প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট chicken একটু ফ্রাই হয়ে গেলেই হয়ে যাবে। এই দেখেন চিকেনগুলো কতটা জুসি করে তুলছি, দেখেন কতটা জুসি, এই যে রস পড়তেছে। আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আলুগুলো রাখবো কারণ আলু আরো ফ্রাই করতে হবে। আমি এইভাবে বাকি সবগুলো chicken ফ্রাই করে নিচ্ছি। তবে এই সময় চুলার আঁচ কিন্তু অনেক বেশি থাকতে হবে, কম আঁচ দেওয়া যাবে না। চিকেনগুলো ঠিক এমনটা জুসিনেস করে ফ্রাই করে নিতে হবে, অতিরিক্ত ফ্রাই করা যাবে না, তাহলে বিরিয়ানির chicken একেবারে ড্রাই হয়ে যাবে। তারপর চিকেনগুলো মোটামুটি থার্টি পার্সেন্ট মতো ফ্রাই করে তুলে নিচ্ছি, থার্টি থেকে ফর্টি। এখন এই তেলের ভিতরে আমি মশলাগুলো অ্যারেঞ্জ করব। তারপর আমি এখানে আদা রসুন পেস্ট দিচ্ছি হাফ কাপ, টক দই দিচ্ছি হাফ কাপ, কয়েক পিস আস্ত কাঁচামরিচ, কয়েক পিস কিশমিশ, এখানে দুই টেবিল স্পুনের মতো কিশমিশ কিশমিশ আছে, আর হাফ কাপের মতো কাঁচা পেঁয়াজ দিচ্ছি। তারপর পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। এখানে এটাই হচ্ছে মেন টেকনিক, আপনারা যখনই biryani রান্না করবেন অবশ্যই আগে বেরেস্তা বানিয়ে রাখবেন। এখানে পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি এক কাপের মতো, আর লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো, হাফ টেবিল একটু বেশি, কারণ চালে অলরেডি লবণ দেওয়া আছে এবং চিকেনও লবণ দেওয়া আছে, লবণ অতিরিক্ত লাগবে না। এই বিরিয়ানিতে আপনার এক্সেপশনাল ধনিয়া পাতা লাগবে, মানে অর্থাৎ অনেক বেশি। ধনিয়া পাতাগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি।
এটাই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটা নিয়ে এতদিন আমাকে মেসেজ করেছেন, কমেন্টস করেছেন, বিরিয়ানির মশলা। এটার ভিডিও অলরেডি পেজে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, একটু প্লিজ দেখে নেবেন। যারা এই মশলা অ্যারেঞ্জ করে, অনেক ধরনের মশলা আছে এখানে, এই মশলাগুলো অ্যারেঞ্জ করে মশলা তৈরি করতে পারবেন না বাসায় সময় স্বল্পতার কারণে, বা অনেক সময় দেখা গেছে যে মশলার দোকানে গেলেও সবগুলো মশলা একসাথে পাওয়া যায় না। এই জন্য আপনাদের মানে ভালো রিভিউর জন্য আপনারা যারা মশলা এই মশলাটা তৈরি করেছেন, অনেকে আমার এই মশলা দিয়ে বিরিয়ানির দোকান দিয়েছে। সো এটা এই মশলাটা আসলে মানে একেবারে কি বলে, এটা আমার যেহেতু একটা সিক্রেট মশলা, বাট আমার কাছে এখন আর সিক্রেট নাই, because of আমি সবসময় আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করি। সো এই মশলাটা এখন আমি নিজে তত্ত্বাবধানে স্পাইস গুরুর মাধ্যমে আপনাদের জন্য বাজারজাত করানোর ব্যবস্থা করেছি। স্পাইস গুরুতে আপনারা অর্ডার করলে আপনারা এই মশলাটা পেয়ে যাবেন। আমি স্পাইস গুরুর ডিটেলস এই ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্টসে দিয়ে দেবো, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। আর ওনাদের কাছ থেকে এই মশলাটা অর্ডার করলে স্টিল now আমি এই মশলা আমার নিজের রেসিপিতে তত্ত্বাবধান করে তৈরি করতেছি। সো আশা করি প্রতারিত হবেন না, পারফেক্ট একটা মশলা পাবেন। সো এটা হচ্ছে আমার সেই স্পাইস গুরু বিরিয়ানির মশলা। এটাতে কিন্তু মশলার নাম হচ্ছে জাদুকরি বিরিয়ানির মশলা। এটা আসলে জাদুকরি। বাসা বাড়িতে এই মশলা থাকলে আপনার biryani এক্সেপশনাল হবে। ও আরেকটা মজার কথা বলি, এই মশলা দিয়ে আপনি biryani তেহারি দুইটাই রান্না করতে পারবেন, কারণ এটা এমন একটা মশলা, কম্বিনেশন মশলা। তো বিরিয়ানির জন্য কি করতে হবে, তেহারির জন্য কি করতে হবে, অনেকগুলো ভিডিও আমি দিয়ে দেবো কিভাবে মশলা ইউজ করবেন। এই মশলা যারা অর্ডার করবেন এখনই কমেন্টস বক্স বা ডিসক্রিপশনে চলে যাবেন, মশলাটা অর্ডার করতে পারবেন। আমি এই মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। যদি আপনারা সেম রেসিপিতে গরুর মাংস বা খাসির মাংস রান্না করেন বিরিয়ানির জন্য, তাহলে দিবেন চার টেবিল স্পুন বা পাঁচ টেবিল স্পুন, কারণ গরুর মাংস এবং খাসির মাংসতে মশলাটা একটু বেশি লাগে। চিকেনে মশলা কম দিলেও কোনো অসুবিধা নেই। আর এখানে যেই মেন সিক্রেটটা, সিক্রেটটা হচ্ছে আপনার সুগার। অবশ্যই দেড় টেবিল স্পুন সুগার দিবেন। এই সুগারটা অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে মিষ্টি হয়ে যাবে। আপনারা যারা টেস্টিং সল্ট ইউজ করেন তারা টেস্টিং সল্ট ইউজ না করে সুগারটা ইউজ করবেন, তাহলে টেস্ট ইনহ্যান্স হবে, কিন্তু আপনার টেস্টিং সল্ট যে ক্ষতিকর জিনিস সেই জিনিসটা থেকে অন্তত বাঁচলেন। তারপর মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন। স্পাইস গুঁড়ো থেকে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই পেয়ে যাবেন, কারণ ওনারা অর্গানিকভাবে এগুলো অ্যারেঞ্জ করতেছে। এটা ভালো করে এখন মিক্স করে নিলাম। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। chicken দেওয়ার পর আমি একটু হাত দিয়ে মিক্স করে নিই। বাস চিকেনের এখন কাজ শেষ। চিকেনটা একটু ভালো করে সাজিয়ে রাখবেন, আর সাইড থেকে মশলাগুলো অবশ্যই কাছে গিয়ে নিচে নামিয়ে নামিয়ে দিবেন, তাহলে আর মশলাগুলো ফুরবে না সাইড থেকে। এই biryani মশলা দেওয়ার পর আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই বিরিয়ানির মশলাতে একেবারে প্রত্যেকটা মশলা খুবই কম্বিনেশনভাবে দেওয়া আছে। আর এখানে প্রতি কেজি মাংসের জন্য যদি মুরগি হয় দেড় টেবিল স্পুন মশলা দিবেন, যদি গরুর মাংস হয় দুই থেকে আড়াই টেবিল স্পুন মশলা দিবেন। গরুর মাংস অথবা খাসির মাংস যেটাই বলেন, দুই থেকে আড়াই টেবিল স্পুন। এই মেজারমেন্টে আপনি যে কোনো অ্যামাউন্টে biryani রান্না করতে পারবেন। আর আরও ডিটেলস পেয়ে যাবেন এই যেখানে একটা স্ক্যানার কোড আছে, এই কোডে আপনি স্ক্যান করলে এখানে আমার অনেকগুলো biryani recipe আছে। এখন আর biryani recipe আপনার কি বলে খুঁজতে হবে না, ইউটিউবে যায় ফেসবুকে গিয়ে খুঁজতে হবে না, শুধু এই স্ক্যানারে স্ক্যান করবেন, রেসিপি অনেকগুলো রেসিপি পেয়ে যাবেন বিরিয়ানির, যেটা ভালো লাগবে ওটাই রান্না করবেন। এই যে দেখেন পানিটা একেবারে গরম হয়ে গেছে। পানি মেক শিওর একেবারে প্রপারলি ফুটিয়ে নেবেন, তা না হলে কিন্তু চাল দিলে চাল সিদ্ধ হতে সময় লাগবে বেশি, চাল থেকে আঠা বের হয়ে যাবে। এখানে আমি চাল থেকে পানি জড়িয়ে চালগুলো দিয়ে দিচ্ছি। অনেক হয়তো বা প্রশ্ন করতে পারেন এখানে পানি কতটুকু দিয়েছি। এখানে পানি আমি দিয়েছি প্রায় আড়াই লিটারের উপরে। আপনারা পানি চাইলে তিন লিটার সাড়ে তিন লিটার পর্যন্ত দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু এক কেজি চাল, কোনো অসুবিধা হবে না। আর বাসমতি চালে আঠালো নেসটা কম বাইর হয়, চিনি গুঁড়া চালে বেশি বাইর হয়। আপনারা যখনই এই এই বিরিয়ানিটা চিনি গুঁড়া চালে রান্না করবেন তখন চাল কুক করবেন সিক্সটি পার্সেন্ট, আর যখন বাসমতি চাল দিয়ে এই biryani রান্না করবেন তখন চালটা কুক করবেন এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট। কারণ বাসমতি চাল নাইনটি পার্সেন্টের পরেও আরও টেন পার্সেন্ট হইতে যে একটা সময় লাগে, কিন্তু চিনি গুঁড়ো চাল সময় লাগে না, চিনি গুঁড়ো চাল খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। চালটা দেওয়ার পর অবশ্যই একটু নাড়া দিবেন, তা না হলে চাল অনেক সময় চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে দেখেন চালগুলো মোটামুটি আমার এইট্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এখন এই পানিটা আমি স্ট্যান্ড করে ছেঁকে নেব। চাল থেকে পানি জড়ানোর পর পর এটা কিন্তু এই সময়টা লেট করা যাবে না, খুবই দ্রুত কাজ করতে হবে। তারপর চিকেনের উপরে চালগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের উপর চালগুলো দিবেন যখন, তখন যদি বাসা বাড়ি চুলাতে রান্না করেন অবশ্যই চালগুলো এইভাবে উপরে তুলে দিবেন, কারণ উপরে মাঝখানের দিকটা হচ্ছে সবসময় স্টিমটা ভালো থাকে, যার কারণে চাল আর কাঁচা থাকবে না। এই জন্য চাল এইভাবে গোল করে মাঝখানে তুলে দিবেন। তারপর উপরে আমি অল্প কয়টা ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কয়েক পিস আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ঢুকাই দিই, তাহলে হচ্ছে আপনার সিদ্ধ হয়, তাহলে একেবারে শক্ত থেকে যায়। তারপর আমি এখানে দেড় কাপ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। লিকুইড মিল্কের সাথে এক টেবিল স্পুন সুগার, এক টেবিল স্পুন বিরিয়ানির মশলা আর ওয়ান স্পুনের মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চালের উপরে এই দুধটা, লিকুইড মিল্কটা খুব সুন্দর মতো ছিটিয়ে দিব। একটা কথা বলিনি, আমি দুধটা একটু হালকা গরম করে নিয়েছি।
বাসায় যদি আপনাদের পাতলা কোনো কাপড় থাকে, পাতলা কাপড় নিয়ে নেবেন। আর আমি এখানে মার্কিন কাপড় নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলও দিতে পারেন অথবা সাইডে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারে ফুল করে দিতে হবে। প্রথমে চুলার আঁচ একেবারে ফুল করে দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন মিনিট যখন আপনার চুলা হাই হিট দিবেন তখন এভাবে টাচ করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না টাচ করে এক সেকেন্ডও টাচ করে না ধরতে পারেন, তখন মনে করবেন যে ভিতরে প্রপারলি স্টিম জমেছে, তারপর আপনাকে দমে দিতে হবে। তবে একটা কথা বলে নেই, আপনারা কখনোই পাতলা পাতিলায় রিস্ক নেবেন না, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি কি করি, পাতিলার নিচে এরকম একটা লাইনার দিয়ে তারপর পাতিলাটা বসাই। আর চুলার আঁচটা এখন একেবারে ডিম করে নিচ্ছি, তাহলে আর নিচে লাগার সম্ভাবনা থাকবে না। এইভাবে আমি চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দেবো। চল্লিশ মিনিট পর আমি দমটা ভাঙতেছি, দেখি কেমন হয় রেজাল্ট। আশা করি ইনশাল্লাহ ভালো হবে। চল্লিশ মিনিট পর আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। বিসমিল্লাহ, আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। হুম, আলহামদুলিল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। ঘ্রাণটা আসলে লোভনীয়। অল্প একটু ঘি দিচ্ছি, ঘি বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে যে biryani মশলাটা আছে এটা খুবই স্মেলি, তার ফ্লেভারটা অসাম। বিসমিল্লাহ, এই যে দেখেন, ওহ চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। আমি অল্প একটু ট্রাই করে দেখব। এটা খুবই সহজ এবং সিম্পল একটা biryani, আর এটার ফ্লেভার অসাম। বিসমিল্লাহ। হুম, বিশেষ করেন এভাবে জাস্ট একবার biryani রান্না করে দেখেন, এক লাইক রেস্টুরেন্ট স্টাইলে, it's really awesome. আসলে খিদে বাইরে গেছে, আমি মনে করছিলাম পরে খাবো। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।